শুভ দুপুর বন্ধুরা, প্রতিদিনের মতো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আমার দুপুরে মেনুতে কি রেখেছি আপনারা দেখুন। ফার্স্টে দেখাই ধোঁয়া ওঠা গরম ভাত, একটু দূর থেকে দেখাও, ভ্যাপ ইয়ে হয়ে যাবে। দেখুন ধোঁয়া উঠছে একদম গরম ভাত, এইমাত্র নামালাম ভাতটা। তারপরে এখানে আছে টমেটো দিয়ে মুসুর ডাল, দেখুন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে শুকেছি। টমেটো দিয়ে মসুর ডাল একদম ঘন ঘন করে। এখানে আছে আলু সেদ্ধ, আলু সেদ্ধ ভাজা পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে মাখা, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি আজকে।
ডাল দিয়ে আলু ভাজা আর আলু সেদ্ধ খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, আর এই যে দেখুন ডুমু ডুমু করে কেটেছি আলু, আলু দিয়ে ভেজেছি, পোস্ত দিয়ে আলু ভাজা, পোস্ত ছিটিয়ে। আর এখানে আছে বেগুন পোড়া,
শীতের স্পেশাল বেগুন পোড়া
হ্যাঁ, আর এখানে আছে চিংড়ি মাছের তরকারি, আলু দিয়ে চিংড়ি মাছের কষাও বলতে পারেন, তরকারিও বলতে পারেন, যেটা বলবে সেটাই।
তরকারি।
আজকের মেনুতে আমি এগুলো রেখেছি বন্ধুরা। কেমন হয়েছে আমার মেনু আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
মা অনেক তো বেলা দুপুর হলো, ভাতটা বাড়ো তাড়াতাড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ বেড়ে দিচ্ছি বাবা, না সিজার প্রাইভেট আছে, দেরি হয়ে যাচ্ছে, তারপরে তাড়াতাড়ি হয়েছে, দুটো পনেরো বাজছে, চলো ভাতটা বেড়ে দিই।
টিউশন আছে এখন,
হ্যাঁ,
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে টিউশনে গেলে।
আমাদের এখানে সূর্য মামা দেখা পাওয়া গেছে দুদিন ধরে, দুদিন তিন দিন ধরে খুব সুন্দর রোদ উঠছে,
হ্যাঁ, তার আগে তো খুবই ঠান্ডা ছিল, সবাইকে ঠান্ডাও লেগেছে তার জন্য, এত পরিমাণ ঠান্ডা।
ঠান্ডা ছিল। হ্যাঁ,
এই যে মা ভাত বেড়ে নিল, গরম গরম ভাত, দেখুন ধোঁয়া উঠছে।
ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা ভাত, ভাতটা গুছিয়ে নিই।
মা আজকে আর কি কি রান্না করেছো?
এই যে দেখো অনেক কিছু রান্না করেছি।
দেখো আলু সেদ্ধ,
এই যে আলু সেদ্ধ, বেগুন পোড়া, তারপরে আছে আলু ভাজা,
পোস্ত দিয়ে আলু ভাজা,
পোস্ত দিয়ে আলু ভাজা, অসাধারণ লাগে পোস্ত দিয়ে আলু ভাজা।
আমার খুব ফেভারিট একটা খাবার হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা, আজকে মা করেছে।
হ্যাঁ, তোমাদের ইচ্ছাতেই তো আমি রান্না করি প্রত্যেক দিন। হ্যাঁ, তারপরে হয়েছে ডাল, দেখুন ডাল, আজকে হয়েছে মসুর ডাল টমেটো দিয়ে।
অল্প অল্প টক।
হ্যাঁ, হালকা হালকা, এখনকার টমেটোগুলো টক তো, আর একটু একটু টক না হলে ডালে ভালো লাগে না।
আর আমাদের তো ডাল খুবই ভালো লাগে, এই জন্য মা প্রত্যেক দিন ডাল করে।
ডাল আমাদের ফেভারিট। আর এই যে সিজাকে দেখাও চিংড়ি মাছের কষা।
দেখো
বাপরে, চিংড়ি মাছ করেছে আজকে।
হ্যাঁ, দিয়ে চিংড়ি
আজকে দুপুরবেলাটা পুরো জমে গেল।
চিংড়ি মাছের কষা।
দেখুন,
আমাকে আরেকটা চিংড়ি মাছ দাও।
এই যে অনেকগুলো দিয়েছি, চারটে পাঁচটা দিয়েছি। এ নাও, এ নাও
আরেকটা দাও। হ্যাঁ, এই যে।
চিংড়ি মাছের কষা। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি। আজ একদম সিম্পল মেনু হয়েছে, অনেক রকমের। দেখুন মেয়েদেরকে ভাত বেড়ে দিয়েছি। হুম, কেমন হয়েছে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা একটা ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।